হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আমি মোটামুটি ভালো আছি। আমি ইন্দ্রাণী। আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা রইল। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, যদিও বা সকাল সকাল না, যেহেতু আজকে রবিবার দিন ভিডিওটা শ্যুট করছি, বেশ অনেকটাই দেরি হয়েছে ঘুম থেকে উঠতে। আজকের বাসি বিছানাটা তুলতে বেশ অনেকটাই দেরি হয়ে গেল। ঘড়ির কাঁটায় প্রায় 8:30 বাজে। কি আর করা যাবে, কারণ ঘুম থেকে উঠে আগে ছেলের পেছনে অনেকটা টাইম দিতে হয়েছিল। ওর হালকা একটু ঠান্ডা লেগেছে, যার জন্য না কিছু খেতে চাইছে না। তো একটু দুধ তারপরে বিস্কুট দুটোই ট্রাই করলাম, কোনোটাই ঠিক মতন খেলো না। তাই ওকে একটু বসিয়ে দিয়েছি, কার্টুন দেখছে বসে, আর আমি এই ঘরের বিছানাটা একটু তুলে নিচ্ছি, কারণ বাসি বিছানা অনেকটাই বেলা হয়ে গেল, এবার একটু তুলে নিই। তারপরে মা ওদিকে একটু বাজারে বেরিয়ে গেছে, কারণ বৌদি চলে আসলে অনেকটাই অসুবিধায় পড়তে হবে। ঘরে সেভাবে কিছু বাজার নেই, আজ রবিবার, বাজার না করলে ঠিক হবেও না। তো চলে গেছে একটু বাজার করতে। এদিকে আমি বিছানাটা তুলে ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। সকালে ঘুম থেকে উঠে বাসি ঘরটা কিন্তু ঝাড় দেওয়া হয়েছিল, তারপরে আবার যেহেতু বাসি বিছানাটা তুললাম, তাই ভাবলাম হালকা করে একটু ঝাড় দিয়ে নিই, কারণ বিছানার টুকটাক একটু ধুলো যা থাকে সেটা তো নিচে পড়ে, তো ঘরটা ঝাড় না দিলে না বেশ একটা ভালো লাগে না। তো এই যে একবারের কাজ আর দুবার করতে হবে, এই আর কি, কিছুই করার নেই। ওদিকে ছেলেটা দিব্যি একটু কার্টুন দেখছে বসে, কার্টুন দেখতে দেখতে না মাসির কোলে মাথা দিয়ে শুয়ে পড়েছে। ওই যে বললাম শরীরটা ভালো নেই, ঘুমিয়ে যাচ্ছে বারবার। আর এদিকে এই যে বাদামটাকে বের করে নিয়েছি, একটু রোদে দিই। এদিকে কিন্তু আমার চাটা হয়ে গেছে। এই চাটা তুলতে গিয়ে দেখুন প্রায় পড়েই যাচ্ছিলো, কারণ আমার এক হাতে মোবাইল আর আরেক হাতে চায়ের প্লেটটা ছিল, তো একটু ধাক্কা লেগে বেশ সাবধানে কিন্তু পড়েই যাচ্ছিলো, কোনো রকমে একটু সামনে নিলাম। এদিকে যা বলছিলাম আর কি, মানে পূর্ব মেদিনীপুরে না খুব ভালো বাদাম চাষ হয়, আর খেতেও কিন্তু বেশ ভালো, যদিও বা সাইজে একটু ছোট হয় কিন্তু খেতে বেশ ভালো মিষ্টি। তো যে বাড়িতে আমি ভাড়া থাকি সেই বাড়ির বৌদি কিন্তু আমাকে বাদামগুলো দিয়েছিল, বলল তুমি বাড়িতে নিয়ে যাও। তো সেটা একটু নিয়ে এসেছি, রোদে দিয়ে রাখছি। কেন বলুন তো, রোদে না দিলে না বাদামগুলোকে ছাড়াতে খুব অসুবিধা হবে। এগুলোকে ছাড়িয়ে না ভাজতে হবে, একটু তেল হোক বা বালি হোক, যাই যেরকম পারবো সেরকম করে একটু ভেজে নেব, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। ছোটোবেলার থেকেই শুনছি অপরিচিত কোনো লোক আসলে তাদেরকে নাকি হঠাৎ করে বিশ্বাস করতে নেই, তাদের কথা শুনতেও নেই। কিন্তু আজকে এই কথাটা শুনে, মানে তার কথাটা শুনে আমি যে এতভাবে উপকৃত হব সেটা কিন্তু আমি স্বপ্নেও কল্পনা করতে পারিনি। এটা ভেবে ভালো লাগলো যে কেউ তো আছে যারা সত্যি কথা বলে নিজের ব্যবসাটাকে চালিয়ে যায়। বেশ ভালো লাগলো। তাদের উপরে একটু বিশ্বাস করে আমি যে ঠকিনি আজ, এটাই প্রমাণিত হলো। বেশ ভালো লাগছে মনে, অনেকটা আনন্দ। কেন আনন্দ আর কিসের জন্য আমি ঠকিনি অবশ্যই আপনাদেরকে বলবো এবং দেখাবো। তার জন্য আমার ভিডিওটা তো একটু কন্টিনিউ দেখতে হবে। এই যে দেখুন, আমি চা খাচ্ছি আর মাসিকে বলছিলাম যে দিন দিন আমার এত কোমরে ব্যথা বাড়ছে কি বলবো, মানে ছেলেটাকে না বেশিক্ষণ কোলে নিয়ে থাকতে পারি না। তো মাসি বলছিল এই সিজারের জন্য নাকি এরকম হয়, আর কি করা যাবে, কোমরে ব্যথা নিয়েই চলতে হবে। আর বারবার আমাকে দোকানে যেতে হয়, ঘরের সামনে দোকান, কী বার করব, যখন যে জিনিসটা দরকার পড়ে সে জিনিসটা আনতে আমাকে দোকানে যেতেই হয়, কিন্তু অন্য জায়গায় সেটা আর হয় না। এখানে যেহেতু দোকানটা বাড়ির সামনে, তো ওই জন্য বারবার যেতে হয়। এদিকে মাছটা মা ধুয়ে রেখেছিল, সেটা আর কি ঠিকঠাক করে রেখে দিচ্ছে, কালকের জন্য তুলে বেশ খানিকটাই রেখে দিচ্ছে। আর এই যে মাংস এনেছিল, সত্যি কথা বলতে এখন না এই পোলট্রির মাংস একদম ভালো লাগে না। মাংস এদিকে ঠিকঠাক করতে পারলো না, আর ওইদিকে দেখুন কাক মহারাজ এসে হাজির। আজকে সকালবেলা না বেশ একটা অন্যরকম জিনিস খাওয়া দাওয়া হবে। কি বলুন তো, এর আগে কিন্তু আমি খাইনি, কিন্তু আমার মা মাসিরা অনেকবার খেয়েছে, জানি না আমার কাছে কেমন লাগবে। প্রথমে তো খেতেই চাইছিলাম না। এই যে দেখুন চালটা যে দিচ্ছে, এটা কিন্তু আতপ চাল, মানে আতপ চালের ভাত রান্না হবে। আমি কিন্তু এর আগে কখনো খাইনি, এই প্রথমবার আতপ চালের ভাত খেলাম। বেশ ভালোই লাগলো, তবে ভাতটা না একটু হালকা নরম হয়ে গেছিলো, আর একটু যদি শক্ত থাকতো তাহলে কিন্তু খেতে বেশ ভালোই লাগতো। আলু ভাজা আর সঙ্গে ডিমের অমলেট, গরম গরম ভাত খেতে বেশ ভালোই লাগছিল, একদম ঝাল ঝাল করে। খেয়ে উঠে এত গরমে এতটা অস্বস্তি লাগছিল, এই জন্য একটুখানি কোল্ড ড্রিঙ্কস আনতে চলে গেছিলাম। কি বললাম, ঘরের সামনে দোকান, যা হয় আর কি, 14 বার আমাকে দোকানে যেতে হয়, এতটা রাগ হয় না মাঝে মাঝে, কি বলবো। এদিকে কিন্তু ছেলের শরীরটা খারাপ, ঠান্ডা লেগেছে, কিছুই খেতে চাইছে না, বারবার ওকে একটু একটু করে খাওয়াতে যাচ্ছি, কিন্তু কিছুই সে মুখে তুলছে না। আর তেমন হয়েছে আজকের দিনটা, সমস্ত কাজ আমাকে দুবার করে করতে হচ্ছে। এই যে যে জামা কাপড়গুলো ধুচ্ছে ছেলের, কিন্তু এই সমস্ত জামা কাপড়, ছেলেটা আমার এত দুষ্ট হয়েছে, এগুলো কিন্তু সবই ধোয়া জামা কাপড়, তবুও সে খাটের রেলিং থেকে পেরে কি করেছে, এই সমস্ত জামা কাপড় না খাটের নিচে ফেলে দিয়েছে। আর সমস্ত ধুলো বালি ময়লা যা আছে খাটের নিচে সমস্তটা লেগে গেছে। বাধ্য হয়ে এইগুলোকে আমাকে আবার ধুতে হলো। তাহলে বলুন, আমার একবারের কাজ দুবার করতে হচ্ছে না? আর নিজের শরীরটার উপর দিয়ে না বড্ড ধকল যায়, ছেলেটা একদম বোঝে না, ছোট, আর কি করা যাবে। ছেলেটা আমার কবে বড় হবে কে জানে, কবে একটু বুঝতে শিখবে, কবে বুঝবে যে মায়ের একটু কষ্ট হয়। যেদিন থেকে ওর এই দুষ্টুমিগুলো বন্ধ হবে সেদিন থেকে হয়তো আমার খাটনিটাও একটু কমে যাবে। কারণ এত দুষ্ট হয়েছে, দিন দিন আমার কাজের পরিমাণ ওর জন্য অনেক বেড়ে যাচ্ছে। কি আর করা যাবে, এখন তো ছোট, তো এখন আর কিছু করার নেই, এগুলো আমাকে করতেই হবে। কাজ করছিলাম আর মনে মনে না অনেকটাই ভালো লাগছিল, মানে একটা আশা নিয়ে কাজ করছিলাম। ভাবলাম হয়তো হতেও পারে নাও হতে পারে, তবে শেষমেশ যেহেতু কাজটা আমি সাকসেস হয়েছি, মানে এটা হয়েছে, এতে আমি বড্ড খুশি। কী কাজ অবশ্যই আপনাদের বলবো। আর এই প্রথমবার আমি কোনো কাজে ঠকিনি। মানে কি বলুন তো, এর আগে অনেকবার আমি এরকম হকারের কাছ থেকে না এরকম জিনিসপত্র নিয়েছি, কিন্তু বারবার ঠকে গেছি। আর যদিও বা নিতে চাই না, ওরা আসে এই গরমের মধ্যে কষ্ট করে, নিচে না দেখলে একটা কেমন একটা লাগে। তো ভাবলাম বিশ্বাস করে নিয়েই নি, দেখি এবার কি হয়। তবে এবার কিন্তু আমি ঠকিনি, সত্যি এবার আমি জিতেই গেছি। বেশ ভালো লাগলো নিজের মনটাকে যে না থাক, কোনো একদিন তো আমি জিততে পারলাম বলুন, আর নাহলে বারবার না ঠকেই গেছি। এর আগে একবার কড়াই নিয়েছিলাম, কড়াইটা এত বেকার ছিল কি বলবো, কিছুই রান্না করতে পারিনি। এখনও পর্যন্ত ওই কড়াইটা ওই অবস্থায় পড়ে থাকে। এত বেকার টিন, মনে হয় না ওটা ননস্টিক, এত একটা পাতলা টিন দিয়ে তৈরি করে রেখেছে। আর তখন অনেকটাই ছোটো ছিলাম, এই সমস্ত কিছুই বুঝতাম না। তার আগে একবার একটা ইমিটেশনের চুড়ি রেখেছিলাম, সেই চুড়িটাও না এত পরিমাণে নকল, দুই একদিন পরার সাথে সাথে মায়ের হাতের থেকে রঙটা উঠে গেছিলো। কি আর করা যাবে, এরকম বহুবার ঠকেছি কিছু না কিছু জিনিস নিয়ে। তবে আজকে কিন্তু আমি জিতে গেছি। এই বেলা হয়ে গেছে, প্রায় 12:30 মতন বাজে। তাই ছেলেটাকে একটু মাথা ধুইয়ে দিয়েছি আর গা হাত পাটাকে ভালো করে স্পঞ্জ করে দিয়েছি। তারপরে না ছেলেটাকে একটু বিস্কুট খাওয়াতে গেছিলাম, বিস্কুটটা খেলো না, ঘুমিয়ে পড়লো। তাই ভাবলাম ঘুমিয়েই থাকুক, কারণ শরীরটা দুর্বল তো, ও কিছু খেতে চাইছে না, ঘুমোলে হয়তো শরীরটা একটু ভালো লাগবে। তাই ওকে ঘুম পাড়িয়ে চলে এলাম চেয়ারটা একটু ধুতে। চেয়ারের উপরে পুঁই শাক রাখা ছিল, মামি নিয়ে এসেছিলো তার বাড়ির থেকে লাগানো হাতের পুঁই শাক। সেই পুঁই শাকটা খেতে খুবই ভালো। তো কী করা যাবে, পুঁই শাকটা তো খাওয়া হয়ে গেছে, কিন্তু সেই পাতার দাগগুলো না এখনও চেয়ারের উপরে লেগে রয়েছে। তো সেটাই একটু ধুয়ে নিচ্ছিলাম, না হলে হয়তো আরও লেগে লেগে শক্ত হয়ে যাবে। সেটা ভাবলাম তাড়াতাড়ি পরিষ্কার করে নিই। তো একটা চেয়ার বা কেন করবো, দুটোই করে নিই। ওই যে বললাম কাজ করতে গেলে না কখন যে হাতের সামনে কত কাজ চলে আসে সেটা বোঝাই যায় না। অনেকে আছে কি সুন্দর বসে থাকে জানেন, তাদের বলে কোনো কাজই থাকে না, এরকম অনেক মানুষ আমার দেখা। আবার অনেকে কাজ করতে করতে একটার পর একটা হাতের সামনে চলেই আসতে থাকে। যাই হোক, যার যার সংসার তার তার মতন সে চালাবে, আমারই বা কী বলুন। আর এই যে দেখুন এদিকে আম, মানে এটা কিন্তু আমাদের গাছের আম। আমটা না এত পরিমাণে বাজে খেতে কী বলবো, মানে না মিষ্টি না টক, কেমন একটা বলদ বলদ টাইপ। তো কি করা যাবে, গাছের থেকে আমটা পেকে পড়ে গেছিলো। মা গেছিলো ছেলের বল আনতে ওদিকে, গিয়ে দেখে আমটা গাছের থেকে পড়ে রয়েছে। তো সেটাই আর কি মাসিকে বললাম, মাসি কাটো আমরা একটু খেয়ে নিই। আমটা খেয়ে নিলাম, পাকার পরে না একটু হালকা একটু মিষ্টি লাগছিল, বেশ মোটামুটি ভালোই ছিল আর কি। তো এদিকে মাংসটাকে একটু চাপিয়ে দিলাম। বৌদি ওদিকে টুকটাক একটু রান্না করে গেছে, একটু ভাজা শাকের তরকারি মাছ দিয়ে।
যখন আমি মাংস রান্না করছি তখন ঘড়ির কাঁটায় প্রায় 2টো বাজে। মানে ভাবুন কাজ করতে করতে কতটা দেরি হয়ে গেছে। এদিকে আবার ভিডিও শ্যুট করতে হয়, তো দেরি তো একটু হবেই, কী আর করা যাবে। তো মাংসটাকে না আগে আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ। তারপরে আগে ভালো করে তেলের ওপরে ভেজে নিয়েছি, তারপরে মশলাটাকে দিয়ে ভালো করেই যে কষিয়ে নিচ্ছি। মাংসটা যতটা বেশি কষানো যাবে ততটা বেশি খেতে টেস্ট হবে। আর এদিকে আমি একটু গরম মশলা বেটে নিচ্ছি, মানে গোটা গরম মশলা। দোকানে না কেনা গুঁড়ো গরম মশলা দিলে না বেশ ভালো একটা টেস্ট হয় না, কিন্তু যখনই গরম মশলাটা আপনি বেটে মাংসতে দেবেন খেতে না বেশ ভালো একটা স্বাদও হয় আর খুব সুন্দর একটা গন্ধ হয়। তো এটাই আমি করি, গরম মশলাটা আমি বেটেই দিই। আর এদিকে দেখুন মাংসটা কিন্তু আমার প্রায় হয়ে এসছে।
এবার আমি এটাকে গরম মশলা দিয়ে নামিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল, এতটাও খারাপ হয়নি, মোটামুটি ভালো হয়েছিল। কিন্তু অনেক লঙ্কা দিয়েছিলাম, সেই হিসাবে কিন্তু একটুও ঝাল হয়নি। জানি না লঙ্কাগুলো সব গেলোটা কোথায়। এত পরিমাণে লঙ্কা দিলাম, এক প্যাকেট গোলমরিচ দিলাম, অথচ ঝালের কোনো বংশই নেই। সেই জন্য না একটু কেমন কেমন যেন লাগছিল। ঝাল খেতে ভালোবাসি মাংসতে, ঝাল না হলে না বেশি একটা ভালো লাগে না খেতে। যাই হোক, এদিকে তো মোটামুটি রান্না হয়ে গেছে। রান্না টান্না সেরে কয়েকটা বাসন ছিল সেগুলোকে ধুয়ে ফেললাম, কারণ এই বাসনগুলো তো আবার বিকালেই লাগবে, অতএব বাসনগুলো আমাকে ধুয়ে রাখতেই হবে। তো সেটাকে একটু ধুয়ে টুয়ে রাখছি, আর শিলনোড়াটাকেও একটু ভালো করে ধুয়ে রাখলাম।
আর এদিকে শিলনোড়াটা ধুয়ে দিলাম, নাহলে অন্য কোনো মশলা বাটতে গেলে আবার গন্ধ বলবে। এই যে হাতের সামনে চিরুনি ছিল, অনেকক্ষণ আগে ভিজিয়ে রেখেছি, সেটা একটু পরিষ্কার করে নিচ্ছি। সপ্তাহে দুদিন না পরিষ্কার করলে একদম হয় না। রান্নাঘরটা একটু মুছে নিতে হয়, কারণ ওই যে মাংস রান্না করলাম, চারিদিকে তেল মশলা একটু ছিটিয়ে গেছে। রান্নাঘরটা মুছিয়ে নিয়ে তারপরে দেখি স্নান করতে যাওয়া যায় কিনা। ঘড়ির কাঁটায় কিন্তু প্রায় এখন 4টে ছুঁই ছুঁই, 3:30-এর বেশি বাজে। তাই জন্য তাড়াহুড়ো করে একটু কাজ করছিলাম এই আর কি। আর এদিকে আপনাদের যেটা বলছিলাম আর কি, মানে এই যে বললাম না আমি আজকে ঠকিনি, এই যে দেখুন, এই যে ওড়নাটা দেখতে পাচ্ছেন, এটাতে না অনেকটা পরিমাণে চায়ের দাগ ছিল। তো আমি যে লিকুইডটা নিয়েছি সেটা হলো সার্ফ এক্সেলের ম্যাজিক। এই সার্ফ এক্সেলের এই ম্যাজিকটা দিয়ে না বেশ ভালো কাজ হয়েছে জানেন, একদম সুন্দর সমস্ত দাগগুলো উঠে গেছে। তারপরে সেই ওড়নাটাকে ধুয়ে দিয়ে উঠোনটাকে একটু ঝাড় দিয়ে নিচ্ছি, এত পাতা পড়েছে আর কি বলবো। যাই হোক, আমি কিন্তু আজকে ঠকিনি। ওই যে আগেকার দিনে মানুষেরা বলতো না যে আপনের থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো, সেটাই কিন্তু আজকে বুঝলাম যে পরকে অনেক সময় বিশ্বাস করে সব সময় কিন্তু ঠকতে হয় না। যাই হোক, আজকের মতন কিন্তু আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন।